রবের কাছে শুকরিয়া আদায় করি, 2025 সালের আজকের এই দিন পর্যন্ত আমাকে নেক হায়াত দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবং কি 2024 সালের যতগুলো খারাপ কাজ করেছি এবং তার জন্য মহান রবের কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাকে ওই 2024 সালের নেক আমল অনুপাতে যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। এবং আপনাদের কাছেও ক্ষমা দৃষ্টি কামনা করি, যদি আমি আপনাদের সাথে কোনো ভিডিওর মাঝে বা কোথাও থেকে যদি কোনো ভুল ভ্রান্তি বা কোনো কিছু করে থাকি বা বলে থাকি, আপনারাও আপনাদের মন থেকে আমাকে ক্ষমা করবেন। এবং কি 2025 সালের আজকের দিন থেকে আপনাদের জন্য নতুন সঠিক তথ্য নিয়ে যেন ভিডিও দিতে পারি সেজন্য সবাই দোয়া করবেন। এবং কি মহান রবের দরবারে শুকরিয়া গুজার করে আবারও শুরু করতেছি আজকের নতুন ভিডিওটি। বিসমিল্লাহির রহমানির রহিম। এবং সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই আমার কাছে কমেন্ট করতেছেন, প্রায় আমি 400-র উপরে কমেন্ট দেখেছি আজকে 3-4 দিনের মধ্যে, যে আমি অনেকের কমেন্টগুলো উত্তর দিয়েছি, অনেকে দিতে পারি না, অনেকে দিয়েছি। তো আপনারা যারা কমেন্ট করতেছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা কখন চালু হচ্ছে, সঠিক ডেটটি কবে, এবং কি family visa, investor visa, work যে লেবার ভিসা, এরপর হচ্ছে যে high profession visa, tourism visa, এরপরে যা হচ্ছে যে স্টুডেন্ট ভিসা, এই ভিসাগুলো কখন চালু হচ্ছে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনার ফেসবুক থাকে, ফেসবুকের টাইম লাইনে অন্ততপক্ষে ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে এই এখন যে তথ্যটা দিব, এই তথ্যটা আপনারা যদি মন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন সংযুক্ত আরব আমিরাতে ভিসা কখন চালু হচ্ছে। দেখেন, সংযুক্ত আরব আমিরাতের যে বর্তমানে এখন এই মুহূর্তে যে পরিস্থিতি, সেটা সঠিকভাবে নির্ণয় করে বলার মতো এখনও কোনো সুযোগটা কিন্তু নাই। আমি এখন যে আপনাদেরকে হিসাবটা দিব, এটা যদি আপনার মন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন এবং আপনারা অ্যানালাইসিস করতে পারবেন। কারণ আল্লাহ তাআলা আপনাদেরকে ছোট্ট একটা ব্রেন দিয়েছে, এই ব্রেনের মধ্যে আপনারা অ্যানালাইসিস করলে আপনারা বুঝতে পারবেন। আমি আর একটা কথা আপনাদের সতর্ক করতেছি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে যারা এই মিনিস্ট্রি গ্রহণ করেন নাই বা সাধারণ ক্ষমা যারা গ্রহণ করেন নাই, আপনাদের প্রতি একটাই অনুরোধ থাকবে, রিকোয়েস্ট করব না, অনুরোধ থাকবে, আপনারা আপনাদের অবস্থানটা ঠিকমতো রাখেন। কারণ আপনাদের জন্য জানুয়ারি 1 তারিখ থেকে পার ডে 50 দিরহাম করে হিসাব করা হচ্ছে এবং কি আপনাদের জন্য জরিমানা স্বরূপ দেওয়া হবে, এবং কি আপনাদেরকে ধরলে ব্ল্যাক লিস্ট দেওয়া হবে আজীবনের জন্য, মানে আবুধাবির আশপাশে কোথাও আপনি আসতে পারবেন না, এবং কি আপনার জন্য জেল এটা বাধ্যতামূলক রয়েছে, এবং কি আপনাকে যে জরিমানাগুলো দেওয়া হবে ওইগুলো আপনাকে পরিশোধ করে এখান থেকে যেতে হবে। সাথে আপনাদের জন্য রয়েছে জিসিসি কান্ট্রি বন্ড, তো 6টি কান্ট্রি এটা ব্যান রয়েছে, এবং সেটা বলা হয়েছে যে আপনার যে তাদের বিবেচনার মধ্যে থাকবে, কাকে দিবে কাকে দিবে না সেটা বিবেচনার মধ্যে থাকবে। আরেকটি সুখবর হচ্ছে যায় যারা এই ইমিউনিটি গ্রহণ করে যারা দেশে চলে গেছেন, প্রায় 5000 উপরে লোক দেশে গেছেন, 5,000 উপরে লোক দেশে গেছেন, তাদেরকে কোথাও ব্ল্যাক লিস্ট, নিষেধাজ্ঞা কোনো কিছু দেওয়া হয় নাই। আমরা আপনাদেরকে এর আগে আমি ভিডিওতে বলেছিলাম, আপনারা যদি চলে যান তাহলে আপনারা নিষেধাজ্ঞাতে পড়বেন না। আপনারা চাইলে আজকে গেলে কালকেও সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হলে আপনি আসতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আবুধাবির যে হিসাব দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আপনি আবুধাবি যে দুবাই, আবুধাবি যে কনসুলেটরের যে রয়েছে সেটা হচ্ছে যায় ভিসা পাসপোর্ট উইং কনসুলেটর সাইফুল ইসলাম উনি জানিয়েছিলেন যে ই পাসপোর্ট ইস্যু হয়েছিল এই সাধারণ ক্ষমার মধ্যে 13,031টি ই পাসপোর্ট ইস্যু হয়েছে, এমআরপি ইস্যু হয়েছিল 5,518টি এবং ট্রাভেল ব্যান্ড হয়েছে 817টি ইস্যু হলো এবং এক বছর নবায়ন পাসপোর্ট হয়েছে 200টি। তারপর দুবাই থেকে যেটা জানা গেছে, দুবাইয়ের কনসুলেটর আরিফুল ইসলাম চৌধুরী ওনার তথ্য মতো জানানো হয়েছে যে টোটাল তারা ইয়ে করেছে ওয়ার্ক পারমিট, এই ট্রাভেল পারমিট করেছে 8,840 জন, ইস্যু করেছে 8,840 জন ট্রাভেল পারমিটের জন্য ইস্যু করেছে। আর ই পাসপোর্টের জন্য ইস্যু হয়েছে 47,609টি, এমআরপির জন্য হয়েছে 7,195টি। এবং কি আপনার যেটা হচ্ছে যাই পাসপোর্ট সেবার জন্য টোটাল তাদের কাছে গেছে 70,000 মানুষ এবং তার মধ্যে অবৈধ হার রয়েছে বাংলাদেশের টোটাল আবুধাবি এবং দুবাইয়ের এই দুটোটার মধ্যে বলা হয়েছে অবৈধ লোক থেকে বৈধভাবে গিয়েছে, মানে বৈধ হয়েছেন এবং দেশে গিয়েছেন, সব কিছু মিলিয়ে রয়েছে 50,000 মানুষ। এবং সংযুক্ত আরব আমিরাতে ইমিগ্রেশন হিসাবে যে তারা যে তথ্য দিয়েছে তার মধ্যে তথ্য হয়েছে যে অন্য অন্য যে কান্ট্রিগুলো রয়েছে প্রত্যেকটা কান্ট্রির চেয়ে বাংলাদেশের জনশক্তির লোক বা বাংলাদেশের শ্রম বাজারের লোক বা বাংলাদেশের শ্রমিক এদেশে বেশি আছে এবং তার মধ্যে অবৈধ লোক রয়েছে 80% এখনও অবৈধ লোক বাংলাদেশি রয়ে গেছে। এখন আপনারা বুঝতে পারবেন যে যদি 80% যদি বাংলাদেশে অবৈধ থাকিয়ে যায় তাহলে আপনারা বুঝছেন এখন কি হচ্ছে, এখানে কি হতে পারে। কিন্তু আমরা কিন্তু সে সুযোগটা কিন্তু আমরা মনে হওয়া পাচ্ছি না, মানে আমরা লেবার ভিসা সম্ভবত পাচ্ছি না। কারণ এখন ইতিমধ্যে আপনারা অনেক ভিডিও দেখতেছেন যে আজকে ভিসা লেবার ভিসা চালু হবে 10 তারিখ 15 তারিখ, এটা অনেকে বলতেছে, কিন্তু আমি এখন বলতে পারবো না। কারণ আমি চাইছি এখন থেকে আপনাদেরকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়া এবং আপনারা সঠিক তথ্যগুলো নিয়ে আপনারা উপকৃত হওয়া। তো আশা করি আপনারা এখন কারো ফাঁদে ফাঁ দিবেন না। এবং কি ভিজিটর যে বিষয়টা এবং ইয়াটা সেটা হচ্ছে যে আরেকটা, সেটা ভিজিটর এই বিষয়টা কিন্তু এখনও আছে, নাই যেমন কিছু না, এটা এখনও চলতেছে। আগে যে সাবেক যে রুলটা রয়েছিল ওই রুল অনুপাতে আছে। আর আরেকটা জিনিস যেটা জানবে সেটা হচ্ছে যায় যদি ভিসা চালু হয়ে যায় কিন্তু ট্রান্সফার চালু হচ্ছে না, ট্রান্সফার যদি চালু হয়ে না থাকে তাহলে আপনার যে বাংলাদেশ থেকে যদি এখানে ভিজিটর যদি আসেন তাহলে আপনারা এখানে ভিসা লাগাতে পারবেন না, এটা মাথায় রাখবেন। আর আপনাদেরকে কেউ ভিজিট ভিসা এখন দিবে না, কারণ আমরা বাংলাদেশের মানুষ যারা রয়েছে, যদি 100 জন লোক আসি তার মধ্যে দুইজন হচ্ছে যে 100% ভিজিটর, আর বাকি 98 জন হচ্ছে যে আমরা এখানে থেকে যাওয়ার জন্য। তা আপনাদেরকে দেবে না। আর আপনারা যদি এদেশে আসতেন চান তাহলে আপনার সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। অনলাইনে আবেদন কীভাবে করবেন এবং কিভাবে আপনারা গিয়ে টাকাটা পেমেন্ট করবেন, সম্পূর্ণ সব কিছু আপনারা ওইভাবে করে আপনারা এই ভিজিটটা করতে পারবেন। কিন্তু কোনো এজেন্সি বা কোনো ট্রাভেলিং সেন্টার আমি মনে করি আপনাদেরকে ভিজিট ভিসা দিবে না, কারণ এমন ভিজিট ভিসা দিতে গেলে আপনার যখন এখানে অবৈধ হয়ে থেকে যাবেন তখন ওই এজেন্সি অথবা ট্রাভেল এজেন্সি অথবা এই ট্রাভেলিং সেন্টার এখানে যে আপনাকে নেবে তার কিন্তু ক্ষতি হবে এবং সমস্যা হবে। আমি আপনার জন্য সঠিক যে তথ্যগুলো, ভিসা কি 100% কি চালু হবে কিনা আজকে এবং কালকের মধ্যে, আমি সঠিক তথ্যগুলো আপনাদেরকে নিয়ে এবং ফুটিয়ে উঠাবো আগামী ভিডিওর মধ্যে। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।